আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা আয়োজিত হল স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের ব্যারাকপুর ক্যাম্পাসে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের ব্যারাকপুর ক্যাম্পাসে আয়োজিত হলো আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা কলকাতা পৌরসভার পৌরপিতা অরূপ চক্রবর্তী, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক ডক্টর দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়, সঙ্গীতশিল্পী কার্তিক দাস বাউল, সঙ্গীত পরিচালক শুভদীপ গুহ, অভিনেতা প্রবীর গুহ, সঙ্গীতশিল্পী অনিন্দ্য বসু, সাংবাদিক কৃষ্ণকুমার দাস, সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুব্রত কুমার দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের আলোচনা সভা নিয়ে বলতে গিয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুব্রত কুমার দে জানান,
আচ্ছা, আন্তর্জাতিক ভাষা দিবস আজকে সেলিব্রেট করা হচ্ছে এবং এখানে বাংলা ভাষা, সংস্কৃতি এইসব নিয়ে ডিসকাশন হচ্ছে এবং অনেক গণ্যমান্য ব্যক্তি এসছেন আজকে। এবং আমরা যেটা দেখছি বা চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে, যেটা আজকে আলোচনার মধ্যে এসছে, যে আমরা যদি বাংলা ভাষায় যে যদি আমরা আমাদের প্রযুক্তি শিক্ষা, হ্যাঁ, বা বিজ্ঞান শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা বাংলা ভাষায় করতে পারি, তাহলে আমাদের ছাত্রদের এটা বুঝতে সুবিধা হয়। কারণ আমরা যে দেখেছি, যারা উন্নত দেশ যেগুলো আছে, তারা কিন্তু ওদের নিজস্ব ভাষায় সব প্রযুক্তি শিক্ষা বলুন, বিজ্ঞান শিক্ষা বলুন, যে কোনো শিক্ষাই ওদের ভাষায় করছে। তো তাতে হচ্ছে কি, ওরা অনেক বেশি উন্নত হয়ে আছে। তো সেইভাবে আমরাও যদি আমাদের নিজেদের মাতৃভাষায় আমাদের প্রযুক্তি শিক্ষাটাকে উন্নত করতে পারি, যেমন আমাদের এআইসিটিই থেকেও চাইছে যেন আমাদের বাংলা ভাষায় যেন সেই প্রযুক্তি শিক্ষাটাকে আমরা দিতে পারি বাংলা ভাষায়, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের অনেক বেশি ছাত্র সেই জ্ঞানটা অর্জন করতে পারছে এবং তারা অনেক বেশি সফলতা অর্জন করতে পারছে। তো আমরা আজকের যেটা ভাষা দিবস যেটা সেলিব্রেশন হচ্ছে, তাতে আমাদের স্টুডেন্টদের মধ্যে অনেক পার্টিসিপেশনটা অনেক বেশি, স্টুডেন্টরা সবাই খুব লার্জ নাম্বারে এসছে আমাদের এখানে পার্টিসিপেশন করতে, ওরা সেমিনারেও অ্যাটেন্ড করেছে। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটি আমরা খুব ভালোভাবেই মানে অনুষ্ঠানগুলো পরিচালনা করা হচ্ছে। ধন্যবাদ।
ওখানে ওদের স্বাধীনতা যুদ্ধে বাঙালি সৈন্যরা খুব সাহায্য করেছে। আমাকে ওরা ডেলিগেট করে নিয়ে গেছিল। সঙ্গে আমার স্ত্রী গেছেন, শাড়ি পরা মহিলা। সিঙ্গাপুরে মোস্তফা বলে একটা জায়গা আছে, একটা বড় শপিং। পশ্চিমবঙ্গের কোনো জেলা শহরে ঢুকে পড়েছেন বা বাংলাদেশের কোনো জেলা শহর, প্রচুর, মানে শুধু বাঙালি কথাবার্তা, বাঙালি লোকজন গিজগিজ করছে, তার মধ্যে প্রচুর লুঙ্গি পরা বাঙালিও দেখতে পাবেন।
থেকে নেমেই দেখলাম বড় বড় করে বাংলায় সব সাইনবোর্ড লেখা, বিক্রমপুর, তাঁতঘর, এরকম সব বিভিন্ন ধরনের বাংলায় সাইনবোর্ড আছে। তারা ওই সিঙ্গাপুরি ডলারটাকেই টাকার মতো করে বলছে 4 টাকা। তা এইটা বললাম যে ওখানেও বাঙালিরা আছে এবং লন্ডন শহরে যদি আপনারা যান বা বিদেশে গেলে দেখবেন বাঙালি খাবার, বাঙালি রেস্টুরেন্ট, বাঙালিরাই কিন্তু প্রচুর এ করেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।